হ্যালো এভরিওয়ান, তো আমরা ট্রেনের কাছে দাঁড়িয়ে এসেছি, আমাদের ট্রেন চলে এসেছে। তো চলো ট্রেনে চেপে পড়ি জলদি জলদি। ট্রেনে চেপে উঠে গেছি আমরা। এখন ট্রেনটা ছাড়তে একটু লেট। এই যে আমাদের সবারই সব চলে এসেছে, আমাদের পুরো ফ্যামিলি, দাদা নিবিতা আসছে এখন। খুব এক্সাইটেড, খুব মজা হবে। তো চলো আগে আগে দেখো। এবারে আমাদের ভিডিও বানানো হচ্ছে, আমরা সবাই মিলে ট্রেনে ভিডিওগুলো বানাচ্ছি। যে ভিডিওগুলো ট্রেনে হয় সবাই মিলে, এই যে। আর বাকিরা সবাই নিচে আছে, আমি উপরে আছি। আর এই যে বেটু চা এনজয় করছি, লেবু চাই। সবাই দেখিয়ে দাও, এদিকে আছে। আর অনেকে কেমন চাটা? আর পঙ্কা কেমন লাগছে?
খুব ভালো।
এক্সাইটেড?
ইয়েস, পুরী যাওয়ার জন্য কে না এক্সাইটেড থাকে?
সি বিচ দেখার জন্য এক্সাইটেড?
প্রচুর।
সি বিচে নেমে কি করবে?
সমুদ্রে চান করব।
হ্যাঁ বেটা, ওরে বাবা রে,
মা, মা, আমার বড় ব্লগটা নাও, দেখো আমার সোনাকে দেখাও।
এটা প্রচুর পেয়ে গেছে। সকালে শিবরাত্রি করে সেরকম কিছু খাওয়া হয়নি, আর হড়বড়িতে কিছু ঘরেও সেরকম লুচি টুচি খাওয়া হয়নি। তো এই যে চলে এসছে আমাদের রাতের ডিনার, লুচি আর বাঁধাকপির তরকারি, মায়ের স্পেশাল। তো চলো এবার ডিনারটা করে ফেলি, তারপর ঘুমিয়ে দেবো আশা করি, কারণ এবার নামবো সিধা আমরা ভোরে, তো একটু ঘুমিয়ে নেওয়াটা বেটার হবে।
পাশ থেকেই রাবড়ি পেরিয়ে যাচ্ছিল, আর রাবড়ি দেখে কি আর না খেয়ে থাকতে পারা যায়? তো শিবরাত্রি ছিল, তো খাওয়ার পর মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তাই সবাই মিলে রাবড়ি খেয়ে নিচ্ছিলাম।
ননা, ননা কি খাচ্ছ ননা?
কাকা কাকা কাকা
ওগো লোভে দেখছে, খাওয়াও।
বাবা একটু চাকিয়ে দাও তো।
খাওয়া দাওয়া করার পর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। বেটু যেহেতু উঠে গেছিলো তাই আমাদেরকেও উঠতে হয়েছিল। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় মাঝরাত। আর আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা পুরীতে নেমে যাব। আমরা পুরীতে নামবো পৌনে তিনটে, তাই আর না ঘুমিয়ে জার্নিটার একটু মজা নিচ্ছিলাম বেটুর সাথে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুটো চল্লিশ। দুটো চল্লিশে আমরা পুরী স্টেশনে নেমে গেছি। ঠান্ডাটা সেরকম যেরকম ভেবেছিলাম ঠান্ডাটা কিন্তু সেরকম নেই। সবাই মিলে নেমে গেছি, লাগেজপত্র নামানো চলছে। এবার আমরা যাবো সিধা, আশা করি সি বিচ, সকাল সকাল সি বিচ যাবো। তো চলো তাহলে এবার যাবো সি বিচ, সি বিচে দেখা হচ্ছে। হাম তোমারে সাথ হ্যায়। প্রথমবার এরকম টাইমে পুরী এসে কেমন লাগছে বলুন?
কেমন লাগছে এটা আমি
এখন বাজে দুটো পঞ্চাশ, সবে সবে ঘুম থেকে উঠা।
পঞ্চাশ। আমি আমি এটা প্রসেনজিতের ভাষায় বলতে চাই, ছি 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 রে ননি, ছি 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 ছি।
রিভিউ।
আম, রাত্রেবেলা উঠে তো অত ভালো লাগছে না। আগের বছর যখন এসেছিলাম তখন যে সমুদ্রের কাছে ধীরে ধীরে
যাওয়া হবে না হবে, তাই আমরা স্টেশনে সবাই মিলে ব্রাশ করে নিচ্ছি। সবাই ব্রাশ করছে আমরা। প্রথমবার স্টেশনে ব্রাশ করার অভিজ্ঞতা।
স্টেশন থেকে বেরিয়ে সিধা পৌঁছে গেছিলাম আমরা পুরী সি বিচ। বেশ অন্ধকার ছিল, তাই সমুদ্রটা দেখা যাচ্ছিল না ঠিকভাবে, আর অনেক ভিড়ভাড় হওয়ার জন্য সমুদ্রের আওয়াজটাও শোনা যাচ্ছিল না। আমরা খুব ভালো সময়ে পুরীতে নেমেছি। কিছুক্ষণ পরেই সানরাইজ হবে। সানরাইজ হতে একটু টাইম আছে, তাই চা দেখতে পেয়ে চাটা খেয়ে সকালটা শুরু করলাম। এই যে এইটা হচ্ছে সকালে সমুদ্রের ভিউ। আশেপাশে অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, মানে একদম ফাঁকা ছিল না, কিন্তু মোটামুটি ঠিক ছিল। অনেকক্ষণ ধরে আমরা বিচের পাশে বসে সানরাইজ দেখার জন্য অপেক্ষা করছিলাম। সময়ও হয়ে গেছিলো সূর্য ওঠার, কিন্তু সূর্যটা দেখা যাচ্ছিল না। তাই আমরা ভাবলাম সূর্যটা মেঘে ঢাকা আছে, আজকে সানরাইজ দেখা পসিবল হবে না। তাই আমরা ওপরে চলে এলাম। ওপরে কিছুক্ষণ যাওয়ার পরেই দেখি সূর্যটা দেখা যাচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে সিধা চলে গেলাম আমাদের হোটেল, মানে অতিথি প্যালেস। আমরা কিন্তু আগে বছরে এসে এখানে স্টে করেছিলাম। চলো এবার তোমাদেরকে সিধা নিয়ে যাব আমাদের রুমে, যেখানে আমরা স্টে করেছিলাম। তো দরজাটা খুলতেই সামনে আছে একটা ডাবল সাইজের বেড, আর রুমের রুমটা বেশ সাজানো গোছানো, বেশ সুন্দর দেখতে।
তার পাশেই পেয়ে যাবে একটা বড় মিরর, যেটা মেয়েদের বেসিক নিড, মেকআপ করার জন্য মিরর তো দরকার হয়। আর বেসিং, সিঙ্ক এগুলো সব পেয়ে যাবে। বাথরুমও পেয়ে যাবে একটা ভালো, বাথরুমটাও বেশ পরিষ্কার। আর টিভি এসেই চালানো হয়ে গেছে। তার সাথেই পেয়ে যাবে একটা বড় সাইজের কাবার্ড, যেখানে তোমরা তোমাদের জামা কাপড় সব গুছিয়ে রাখতে পারবে। এখানে কম্বলও দেওয়া আছে যদি ঠান্ডা লাগে। তার পাশেই আছে অ্যাটাচড ব্যালকনি, যেখানে জামা কাপড়, ভিজে জামা কাপড় শুকোতে পারবে। ওভারঅল রুমটা বেশ সুন্দর। আগেবারেও আমরা এখানে স্টে করেছিলাম, এবারেও এখানেই স্টে করেছি। খুব ভালো লেগেছে আমাদের এই হোটেলটা, সার্ভিসও কিন্তু খুব ভালো।
তোমরা
তোমরা যদি কেউ রুম রেন্ট জানতে চাও তো আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও, আমি জানিয়ে দেবো।
এভরিওয়ান, তো এখন আমরা রেডি হয়ে গেছি চান করা, চান করতে যাওয়ার জন্য। চানের ড্রেস পরে নিয়েছি। তো চলো এবারে সমুদ্রতে একটু মাতুনি করা যাক, চান করা যাক সমুদ্রতে। অনেকদিন পর, এক বছর পর আবার চান করতে পারবো। তো চলো চলো জলদি জলদি যাই, সাথে থাকো, আগে আগে দেখতে থাকো হোতা হ্যায় ক্যা।
আমি ভিজে গেলাম।
যেমন কথা তেমন কাজ, সমুদ্রতে আমরা প্রচুর এনজয় করেছি। আমাদের সাথে সাথে কিন্তু বাচ্চারাও নিজেদের মতো প্রচুর এনজয় করেছে। সমুদ্রতে প্রচুর এনজয় করার পর রুমে এসে চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, কারণ এরপরই বেরোনোর আছে আমাদের লাঞ্চ করতে যাওয়ার জন্য। তাই ঝটাপট চুলটা শুকিয়ে নিচ্ছিলাম আমরা। লাঞ্চ করতে চলে এসেছিলাম আমরা পারিজাত রেস্টুরেন্টটা। এটা আমাদের হোটেল থেকে নেয়ারেই ছিল, তাই আমরা এখানেই চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। প্রচুর খিদে পেয়ে গেছিলো সমুদ্রতে ওই ঝাপাঝাপি করার পর। আজ আমাদের মন্দিরে যাওয়ার ছিল জগন্নাথ দর্শন করার জন্য, তাই আমরা সবাই আজকে ভেজে খেয়েছিলাম। জলদি জলদি করেও আমাদের মন্দির আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই আর ধ্বজাটা দেখতে পেলাম না। জগন্নাথ দেবের মন্দিরের কাছে আসাতেই মনটা কেমন শান্ত হয়ে যায়। জগন্নাথ দর্শনটা আমাদের বেশ ভালোই হলো। তো জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে একটু বাইরেটাতে বসে একটু রেস্ট করে নিচ্ছিলাম। রাতেই জগন্নাথ মন্দিরের চারিপাশের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, তো খুবই রিলিফ লাগছিল।
তো কিছুক্ষণ ওখানে রেস্ট করে বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। তো চলতে চলতে মিষ্টির দোকানগুলো দেখে দেখে যাচ্ছিলাম। এখানে মন্দিরের পাশে প্রতিটা মিষ্টির দোকানের মিষ্টিগুলো খুবই দুর্দান্ত খেতে। হেঁটে হেঁটে আস্তে আস্তে আমি, বেটু, অনিকেত অনেক মিষ্টির দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি টেস্ট করে নিচ্ছিলাম। এখানের মিষ্টিগুলো আলাদাই লাগে। রুমে এসে চেঞ্জ করার পর সিধা বেরিয়ে পড়েছিলাম আমরা সি বিচে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো এবার জলদি জলদি সি বিচে কিছু খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে হোটেল ফিরে যেতে হবে আমাদেরকে সাড়ে দশটার মধ্যে।
ও বেটু খায় না কর্ন চাট? একটা কর্ন চাট বানা।
তো প্রথমেই আমরা খেয়ে নিলাম কর্ন চাট। কর্ন চাটটা কিন্তু খেতে বেশ ভালো ছিল।
কেমন খেতে?
আর পাশেই আমাদের গরম গরম লঙ্কার চপ বানানো হচ্ছিল। এখানে এই চারিপাশে, সমুদ্রের চারিপাশে লঙ্কার চপগুলো বিক্রি হচ্ছিল, বড় সাইজের বেশ।
খাও, গরম গরমই খেয়ে নাও।
এর ভেতরে স্টাফ ছিল, আলুর স্টাফ ছিল, খেতে কিন্তু বেশ ভালো ছিল।
আরো একটা।
বাড়ি ফেরার পথে দেখলাম রাস্তার ধারে এই গুলি সোডাটা, এটা খুবই ইউনিক লাগলো, তাই ভাবলাম টেস্ট করে দেখি কেমন লাগে খেতে। তো এটা কেমন ভাবে খাই চলো তোমাদেরকেও দেখাই। এটাতে একটা পাউডার দেওয়ার পর এইটা ঝাঁটাপাট খেয়ে নিতে হয়, নয়তো কিন্তু তোমার সোডাটা পুরো পড়ে যাবে। এভাবে শেষ করলাম আমরা আমাদের পুরীর প্রথম দিন। দেখা হবে তোমাদের সাথে এই ভিডিওর নেক্সট পার্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।